আসসালামু আলাইকুম। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে গাড়িটি নিয়ে যাই একটু দেখুন, আপনার উত্তর পাবেন যে পার্কিং এর গাড়ি কিভাবে চুরি হয়, কিভাবে গাড়ি চোরে নিয়ে যায়। এই প্রশ্নটা আমরা প্রায়ই পাই, বিশেষ করে পার্কিং থেকে কিভাবে গাড়ি চুরি হয়। আমরা যখন লিখি, একটা পোস্ট দেয়, চুরির বিজ্ঞাপন, হারানো বিজ্ঞাপন হিসেবে দেই, আমাদের বিভিন্ন ফলোয়াররা আমাদেরকে পাঠান তাদের গাড়িটি খুঁজে পাওয়ার জন্য। তো তো আমরা কিছু কমেন্ট পাই যে ভাই কি বলেন, কিভাবে চুরি হয়, পার্কিং থেকে কিভাবে নিয়ে যায়। ছোট্ট একটা ফুটেজ আপনাদের কাজকে যোগ করলাম। এই ফুটেজটা লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে চুরি হয়। এমন স্বাভাবিকভাবে সে নিল কয়েক সেকেন্ডের মধ্যে, এমনভাবে দরজা খুললো এবং এমনভাবে গাড়ি স্টার্ট দিল, মানে এটা কেউ বলবে না যে এটা তার গাড়ি না, মানে মনে হয় যে চাবিটা তার কাছে আগে থেকেই ছিল, গাড়ির চাবিটা ছিল। আসলে ওদের কাছে এমন চাবি থাকে, মাস্টার কি থাকে, যেগুলো দিয়ে ওরা বিভিন্ন গাড়ি খুলে ফেলতে পারে। বিশেষ করে টয়োটা গাড়িগুলো ওরা বেশি সম্ভবত এটা করে যে খুলে ফেলে। তো আপনারা ভিডিওটি দেখুন একবার, দেখলে বুঝতে পারবেন যে কিভাবে গাড়ি নিয়ে যায়। এই প্রশ্নটা যারা করে থাকেন, আসলে যে ভুক্তভোগী তার দুঃখটা অনেকে আমরা বুঝতে চাই না, কেউই চাই না তার জিনিসটা চোরে নিয়ে যাক। অনেকে মনে করে অবহেলার কারণে হয়, আসলে অবহেলার কারণে হয় না, এটা হয়ে যায়। অনেক সাবধান করে তো অবলম্বন করে রাখা হয়, সিসি ক্যামেরার সামনে রাখা হয় যাতে অন্তত ফুটেজটা পাওয়া যায়। তো ভালো যে সিসি ক্যামেরার সামনে থাকলে অন্তত ফুটেজটা পাওয়া যাবে বা পুলিশকে দেওয়া যাবে। তো যেটা করতে হবে যে অবশ্যই আপনাদেরকে জিপিএস লাগাতে হবে। আপনারা চেষ্টা করবেন জিপিএস লাগাতে। সেক্ষেত্রে গাড়িটা নিয়ে খুব বেশি দূর গেলেও যেতে পারে না, বা গেলেও পুলিশ খুব তাড়াতাড়ি গাড়ির মালিক বা পুলিশ স্পট আউট করতে পারে যে এটা আসলে কোথায় আছে। তো আশা করি বুঝতে পারছেন, সবাইকে সতর্ক থাকতে হবে। এবং জিপিএস, যারা গাড়ির মালিক তারা কিছু টাকা খরচ করে জিপিএসটা লাগিয়ে নেবেন, সেক্ষেত্রে আপনি কিছুটা হলেও নিশ্চিন্তে থাকতে পারবেন। এর বাইরে এখন আসলে নিশ্চিন্তে থাকার কোনো অপশন নাই, কারণ চোরদের প্রযুক্তি আপনাদের চেয়ে উন্নত, তারা যে কোনোভাবে গাড়ি চুরি করে ফেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।